যখন আমরা বড় বড় বিল্ডিং দেখি, আমাদের মাথায় প্রথমেই আসে রড আর সিমেন্টের কথা, তাই না? কিন্তু এর আসল শক্তিটা যে কোথা থেকে আসে, সে নায়ক কিন্তু পর্দার আড়ালেই থেকে যায়। আজকের এই বিশ্লেষণে আমরা সেই গোপন শক্তি, মানে কংক্রিট কিউরিংয়ের রহস্যটা জানব। চলুন শুরু করা যাক।
আচ্ছা, একটা ব্যাপার কি কখনো মাথায় এসেছে? ধরুন সেরা মানের রড, সবচেয়ে দামি সিমেন্ট আর একদম নিখুঁত মাপে সবকিছু মেশানো হলো, তারপরেও কেন একটা নতুন বিল্ডিংয়ে ফাটল ধরে বা কেন সেটা সময়ের সাথে সাথে দুর্বল হয়ে যায়? এর পেছনে কিন্তু লুকিয়ে আছে খুব সাধারণ কিন্তু মারাত্মক একটা ভুল।
আর সেই ভুলের সমাধানটাই হল কংক্রিট কিউরিং। এটাই সেই সিক্রেট যা কংক্রিটের ভেতরের আসল শক্তিটাকে আনলক করে। অনেকেই ভাবেন ঢালাই শেষ তো কাজও শেষ, কিন্তু না, আসল পরীক্ষা তো শুরু হয় ঢালাইয়ের পর, আর সেটার নামই হল কিউরিং।
তো এই কংক্রিট কিউরিং জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে, ঢালাই করা কংক্রিটকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ভেজা বা আর্দ্র রাখা। কিন্তু কেন? কারণ হল, সিমেন্ট আর পানি যখন মেশে তখন একটা রাসায়নিক বিক্রিয়া হয়, যেটাকে বলে হাইড্রেশন। এই বিক্রিয়ার কারণেই কিন্তু কংক্রিট ধীরে ধীরে শক্ত হয়। কিউরিং নিশ্চিত করে যে এই বিক্রিয়াটা যেন যথেষ্ট সময় পায়, তাড়াহুড়ো করে শেষ না হয়ে যায়, আর কংক্রিট যেন তার সর্বোচ্চ শক্তি অর্জন করতে পারে।
আচ্ছা, এই সহজ কাজটা ঠিকঠাক করলে কি এমন ম্যাজিক হতে পারে? দেখুন, কিউরিং শুধু একটা নিয়ম রক্ষার কাজ না, এটা আসলে স্বপ্নের বাড়িটার জন্য একটা শক্তিশালী আর দীর্ঘস্থায়ী ভবিষ্যতের ইনভেস্টমেন্ট। চলুন দেখি এর সুবিধাগুলো কি কি।
সঠিক কিউরিংয়ের কিন্তু বেশ কিছু জাদুকরী সুবিধা আছে। প্রথমত, এটা কংক্রিটের ডিজাইন স্ট্রেংথ বা শক্তি বহুগুণ বাড়িয়ে দেয়। দ্বিতীয়ত, কংক্রিট যখন শুকায় তখন পানি শুকিয়ে যাওয়ার কারণে একটু সংকুচিত হয়, যা থেকে সূক্ষ্ম ফাটল দেখা দিতে পারে। কিউরিং এই শ্রিঙ্কেজ ক্র্যাক প্রায় পুরোপুরি বন্ধ করে দেয়। এরপর এটা কংক্রিটের স্থায়িত্ব বা ডিউরেবিলিটি বাড়ায়, মানে বিল্ডিংটা অনেক বেশি দিন টিকে থাকে। আর সবশেষে এটা কংক্রিটকে প্রায় জলরোধী করে তোলে, ফলে ভেতরের রডে মরিচা পড়ার ভয়টাও কমে যায়।
তাই এই সহজ সমীকরণটা মনে রাখা খুব জরুরি। ভালো কিউরিং মানেই একটা শক্ত আর নিরাপদ ভবিষ্যৎ। কাজটা হয়তো ছোট, কিন্তু এর প্রভাব বিশাল, একটা পুরো প্রজন্মের সুরক্ষার প্রশ্ন।
আমরা তো ভালো দিকগুলো জানলাম, কিন্তু যদি এই গুরুত্বপূর্ণ কাজটাকে অবহেলা করা হয়, যদি কেউ ভাবে এই আর এমন কি, তাহলে যে কি হতে পারে তার জন্য কিন্তু অনেক বড় মূল্য চোকাতে হয়।
কিউরিং না করার ফলগুলো কিন্তু একটার পর একটা আসতে থাকে। প্রথমে কংক্রিটের গায়ে ছোট ছোট ফাটল দেখা দেয়। এরপর পুরো কাঠামোটা তার ডিজাইনে থাকা শক্তি আর অর্জন করতে পারে না, ফলে ছাদ আর বিমগুলো হয়ে পড়ে বিপজ্জনকভাবে দুর্বল। কয়েক বছর যেতে না যেতেই দেয়াল বা ছাদ দিয়ে পানি চুইয়ে পড়া শুরু হয়। আর সবচেয়ে ভয়ঙ্কর পরিণতি হল ভেতরের রডের জং ধরে সেটা ফুলে ওঠে আর কংক্রিটকে ভেতর থেকে ফাটিয়ে দিয়ে পুরো বিল্ডিংটাকেই ধ্বংসের দিকে ঠেলে দেয়।
আর এই সব ভয়ঙ্কর পরিণতির মূলে আছে একটাই ভুল ধারণা, যা প্রায় সব কনস্ট্রাকশন সাইটেই শোনা যায়: ঢালাই শেষ মানে কাজ শেষ। এই কথাটা শুধু ভুল না, এটা একটা টাইম বোমার মতো বিপজ্জনক। মনে রাখতে হবে, আসল কাজটা তো ঢালাইয়ের পরেই শুরু হয়।
তাহলে ভুলটা তো বোঝা গেল। এখন প্রশ্ন হল, সঠিক নিয়মটা কি? কিভাবে নিশ্চিত করা যাবে যে বিল্ডিংটা সর্বোচ্চ সুরক্ষা পাচ্ছে? চলুন এবার কিউরিং করার সবচেয়ে জরুরি নিয়মগুলো জেনে নিই। কিউরিং কতদিন করতে হবে সেটা নির্ভর করে কী ধরনের সিমেন্ট ব্যবহার করা হচ্ছে তার উপর। যেমন ধরুন ওপিসি বা অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট, যেটা বেশ দ্রুত শক্তি অর্জন করে, সেটার জন্য কম করে হলেও চোদ্দ দিন কিউরিং দরকার। অন্যদিকে পিপিসি বা পিএসসির মতো মিক্সড সিমেন্টগুলো ধীরে ধীরে শক্তি অর্জন করে, তাই এদের জন্য কমপক্ষে একুশ দিন কিউরিং করা উচিত। আর একটা কথা, ছাদ, বিম বা কলামের মতো গুরুত্বপূর্ণ অংশগুলোতে যত বেশি দিন কিউরিং করা যায় ততই ভালো।
কিউরিং করার বেশ কয়েকটা কার্যকর পদ্ধতি আছে। সবচেয়ে সহজ আর কমন হল দিনে দুই তিনবার পানি ছিটানো। খাড়া স্ট্রাকচার যেমন কলাম বা বিমের জন্য ভেজা চট বা বস্তা দিয়ে পেঁচিয়ে রাখলে খুব ভালো কাজ হয়, কারণ এটা অনেকক্ষণ ধরে ভেজা থাকে। আবার ছাদের মতো সমান জায়গার জন্য চারপাশে মাটির বাঁধ দিয়ে পুকুরের মতো পানি জমিয়ে রাখা হয়, এটাকে বলে পন্ডিং। আর যেখানে পানির অভাব বা অনেক বড় প্রজেক্ট, সেখানে এক ধরনের কেমিক্যাল স্প্রে করা হয় যা পানিকে উড়তে দেয় না।
এত আলোচনার পর মূল কথাটা তাহলে কি দাঁড়ালো? খুব সহজ, ভালো কংক্রিট আর ভালো কিউরিং আসলে একই মুদ্রার এপিঠ ওপিঠ। একটা ছাড়া আরেকটা একেবারেই অর্থহীন। অনেক দামি সিমেন্ট ব্যবহার করে যদি ঠিকমতো কিউরিং করা না হয়, তাহলে পুরো টাকাই কিন্তু জলে গেল। এটাই আসল সত্যি। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি। আমরা সবসময় কোনো কাজের শুরু আর শেষ নিয়ে ভাবি, কিন্তু কংক্রিটের বেলায় এই যে প্রায় অবহেলা করা শেষের পরের কাজটা, হয়তো এটাই তার স্থায়িত্বের আসল ভিত্তি করে দেয়। তাহলে কি জীবনের অনেক ক্ষেত্রেই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা এভাবেই সবার চোখের আড়ালে থেকে যায়? ভাবার মতো একটা বিষয়, তাই না?